নন্দিনী, তুমি উজ্জ্বলের সাথে না নিয়া দীপালি কেন পাঠাইলা?
আপনার কি মনে হয় কাজটা আমি ঠিক করিনি?
না মানে ঠিক বে ঠিক না, তুমি তো কোনো কারণ ছাড়া কোনো কাজ করো না।
সেটাই যখন বুঝতে পেরেছেন তাহলে প্রশ্ন কেন করছেন?
ও আচ্ছা ঠিক আছে, আমি আমার প্রশ্ন তুলে নিলাম।
That's good.
Nandini, একটা কথা তোমারে বলা দরকার। শিল্প মাধ্যমে দাস মালিক সাজার কোনো সুযোগ নাই,
আমি এভাবেই অপেরা চালাবো। যার ভালো লাগবে থাকবে, যার লাগবে না থাকবে না, হিসাব সোজা।
অপেরা খালি হয়ে যাবে।
অপেরা আছে নাকি? সব সিনেমা হল বন্ধ হয়ে মার্কেট হচ্ছে, দরকার হলে দোকান চালাবো।
তোমার জন্য সেটাই ভালো।
আপনি এখানে আছেন কেন? যেখানে এত খারাপ লাগা কাজ করে চলে যেতে পারেন না?
আমি নিউ বালাকা অপেরারে খুব ভালোবাসি।
ভালো, সেই ভালোবাসা নিয়েই থাকেন। আপনি কি ভেবেছেন আমি গণেশদার মতো দল চালাবো, সবাইকে শুধু খাওয়াবো?
থাক, বাকিটার বলতে হবে না।
বুঝতে পারলে ভালো, সতর্ক থাকবেন।
দিদি,
কোথায় গিয়েছিলে তুমি?
ওই আমি একটু দিবা দিদির লোকে দেখা করতে গেছিলাম, মানে বাউদিয়া।
আচ্ছা, আপনার কথা শেষ হয়েছে? তাহলে যান, আমি একটু মনোজের সঙ্গে কথা বলবো। দিবার কাছে গিয়েছিলে না?
হ্যাঁ দিদি, ওই বাউদিয়া কথা বাড়ি করতে গেছিলাম।
বের করতে পেরেছো কিছু?
হ দিদি, এখন আমাগো নিয়া দিবা দিদির আর কোনো মাথা ব্যথা নাই। এখন সে পড়ে আছে সুলেমান মেধারে নিয়া। আমার তো মনে হয় না দিবা দিদির মাথায় আমাগো নিয়ে খারাপ কোনো প্ল্যান আছে। তাছাড়া নিউ বালকা অপরা ভাঙার চিন্তা তার মাথা থেকে একেবারে চলে গেছে। এখন তার একটাই চিন্তা, সেটা হলো উগান্ডা দাদা, কারণ তার বাবা তারে চেয়ারম্যান বানাতে চাইছে, এইটি হলো তার বড় কারণ।
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
গুড, তাহলে ইলেকশনের সময় উগান্ডার পক্ষ নিতে হবে।
কিন্তু আমি কিন্তু তার পক্ষ নিতে পারব না, কারণ হে দিদির লোকে চিটারি করছে, বেইমানি করছে।
আমি কিন্তু সেটা মনে করি না। আমি মনে করি এটা দীপালির জন্য ভালো সুযোগ।
কি কইতেছেন?
I am happy যে দীপালি উগান্ডার ঘোর থেকে বেরিয়ে এসেছে।
না এসে কি করব দিদি, ভালোবাসার উল্টা পিঠে ঘৃণা থাকে।
রাইট। আচ্ছা, উজ্জ্বলকে তোমার কেমন লাগে?
রাজাদার থেকে অনেক ভালো।
তাই?
রাজাদারে তো গণেশ দা হিরো না পাইয়া হিরো বানাইছে, আর উজ্জ্বলদার চেহারা তো একদম হিরো গলাহান, যেমন সুন্দর তেমন লম্বা।
তাই
হ্যাঁ দিদি, আপনার খুব পছন্দ আছে আর কি।
আমি তোমাকে ইন ফিউচারে হিরো বানাতে চাই।
দিদি কি যে বলেন, আমি কি আর ওই উজ্জ্বল দাদার লগে ওইরকম বড় হিরো হইতে পারুম?
কি বলো এসব, কখনো নিজেকে ছোট ভাববে না, একদম হীনমন্যতায় ভুগবে না। যাও ঘরে যাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাই।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।